নবনির্মিত যে রামকৃষ্ণ আশ্রম, সেখানেই অসামাজিক কাজ করছিল। এই দ্বীপ দ্বীপের দ্বীপ বলছে আমি এদেরকে চিনি না, আমি এদেরকে ডাকিও না, এমনটা বলেছে। এবং ওরা ওরা স্বেচ্ছায় দ্বীপের সঙ্গে এসেছে, দ্বীপ নাকি নিজে একা বেরিয়েছে এমনটা অভিযোগ করেছে।
এবং যেখানে ছিল সেখান থেকে প্রায়
যেখানে ছিল সেখান থেকে প্রায়
কৃষ্ণ কৃষ্ণ একটা কথা বলে রাখি, এই ছেলেটাই কিন্তু রিপোর্টার্স বনাম সাপোর্টার্স বলে একটা ফেক, এবং হাত কাঁপছে এই ছেলেটা, এই ছেলেটা, এই ছেলেটা, এই ছেলেটা ব্লগার্সরা টাকা ইনকাম করার জন্য দীপকে দীপকে বাজে মুহূর্তে ফেলছে।
বারবার মানুষকে হেয় প্রতিপন্ন করেছে। এই এই যে ছেলেটাকে দেখছেন, এই ব্লগারদের নাম করে
আমি এখনো বলি দীপ ভালো ছেলে, দীপ ভালো ছেলে।
এবং গাড়ি এবং ফেক ফেক গাড়ি দিয়ে একটা গাড়িকে ফেক দিয়ে বলছে নামে নাকি করে দিয়েছি, এমনই অভিযোগ করছে। যে সেই ছবি দেখছেন সরাসরি এই মুহূর্তে শেয়ারাবাজার ফাঁড়ির পুলিশ তাদেরকে নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে দেখছেন সেই ছবি, শেয়ারাবাজার ফাঁড়ির পুলিশ উচালন পেরিয়ে যাওয়ার পর আবারও ব্যাকে এসেছিলেন, ব্যাকে এসে এখানে অসামাজিক কাজকর্ম চালাচ্ছেন এমনটাই অভিযোগ। এবার দেখার বিষয় কি হয় তাদের, সেই ছবি দেখছেন সরাসরি। এই এই মুহূর্তে এই মুহূর্তে শেয়ারাবাজার ফাঁড়ির পুলিশ তাদেরকে আটক করেছে।
এই মুহূর্তে পুলিশ অ্যারেস্ট।
শেয়ারাবাজার
তুই ব্যাকে দে রতিন, গাড়ি ব্যাকে দে রতিন, গাড়ি ব্যাকে দে।
দেখছেন সেই ছবি, আটক করে নিয়ে যাচ্ছে শেয়ারাবাজার এলাকা থেকে। দ্বীপ যে এই ভক্তের ভগবান নামে যে এই দণ্ডি খেটে নাকি সে আদি যোগী যাবে, সে রাতের অন্ধকারে এখানে প্রায় আসতেন এবং এখানে অসামাজিক কাজকর্ম করতেন, সেই তাই আজকে তাকে আটক করলো শেয়ারাবাজার ফাঁড়ি।